আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে এগারোতম ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা শিখেছিলাম খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ। আজকে আমরা দেখব যে যুক্ত বর্ণে সেগুলোর ব্যবহার। প্রথমে রয়েছে বালা, বা জবর বা, তারপরে হচ্ছে লাম খাড়া জবর লা, বালা। অনেকে আমরা জানি যে এটাকে ফাতাও বলে থাকে, জবরকে ফাতহা বলে, জেরকে কাসরা বলে এবং পেশকে জম দম্মা বলে। আচ্ছা, আমরা পড়ে নেই। বা ফাতহা বা, বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, বালা, আলা। কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা। আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা। সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা। ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র। এটাকে আপনারা এই এক লাইন আমি তো একবারে পড়েছি, কিন্তু আপনারা পজ করে আপনারা হচ্ছে আবার পড়বেন। বালা, আলা, কাফা, আসা, সাআ, ইয়া র, বানান করা সহ। পরের লাইনে আসি আমরা। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা। এই আলিফের উপরে যখন জের জবর পেশ হয় তখন এটাকে হামজাও বলে, অথবা আপনি আলিফ জের ইও পড়তে পারেন, সমস্যা নেই। হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা। তারপরে হচ্ছে বা জের বি, হা খাড়া জের হি, বিহি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। এখানে দুইটাই খাড়া জবর, আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়ে পড়িতে হবে, তাই এখানে এক আলিফ টান হবে। আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। তারপর রয়েছে ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, ত গ, জাল খারা জবর যা, লাম জের লি, যালি, কাব জবর কা, যালিকা। এরপর রয়েছে হামজা জবর হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া। তারপর রয়েছে তার জবর তার, দত খারা জবর দ, তার দ। তারপর রয়েছে হামজা গইন জবর আগ, নুন খারা জবর না, আগ না। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, ইয়াখ শা। আইন ইয়া জের I, scene খারা জবর সা, ঈসা। মিমে পেশ মু, সিন খারা জবর সা, মুসা, ঈসা, মুসা। এরপর রয়েছে হামজা ওয়াও জবর আও, হা খারা জবর হা, আও হা। দেখেন উপরে এই লাইনও পড়তে পারেন, যেমন এখানে আছে আহ ওয়া, এখানে আছে আও হা। তারপর রয়েছে ইয়া তাপেশ ইউত, ইয়া তাপেশ ইউত, লাম খারা জবর লা, ইউত লা। ওয়াও সাপেশ উফ, ওয়াও সাপেশ উফ, কফ খারা জবর ক, উফ ক। তারপর রয়েছে ওয়াও সিন পেশ উস, ত খারা জবর ত, উস ত। ইয়া হা পেশ ইউহ, ইয়া খারাজের ই, ইউহ ই, ইউহ ই। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। নুন ইয়া জের নি একালিফ টান হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া হলে একালিফ টান হয়। এটা জের আর এটা হচ্ছে জজমালা ইয়া। তারপর রয়েছে কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন, কোনো টান নেই। ওয়াও ইয়া পেশ ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, কওলুন ওয়াইলুন। আইন ইয়া জবর আই, তারপরে এখানে সম্ভবত নুন হবে, নুক্তা পড়ে নাই, ওকে। নুন দুই পেশ নুন, আই নুন, আমি এক নুক্তা দিয়ে দিলাম, আই নুন। খয় ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খয়রুন। খ ওয়াও জবর খাও, ফা আলিফ দুই জবর ফান, খাও ফান। খ ওয়াও জবর খাও, ফা আলিফ দুই জবর ফান, খাও ফান।
তোয়া ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তই রন, তই তোয়া ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তই রন। কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। তারপর রয়েছে মিম জবর মা, হামজা খারা জবর আ অথবা আলিফ খারা জবর আ, মা আ। এই যে খারা জবরে শুধু টান, কিন্তু এটা এমনিতে জবরে কিন্তু টান নাই। মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, মা আ বান। লামজের লি, বা আলিফ জবর বা, এখানে কিন্তু আবার টান আছে দেখেন, কারণ এখানে জবর হইছে, বাম পাশে খালি আলিফ হইছে, এই কারণে হচ্ছে এক আলিফ টান। আর এখানে খারা জবর, খারাজের উল্টা পাশে হইলেও এক আলিফ টান। লামজের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, লিবাসান। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। আলিফ বা জবর আব, ক খারা জবর ক, আব ক। এখন এখানে দেখেন, এখানে কলকলার যে পাঁচটা হরফ আছে, কফ তো বা জিম দাল, এগুলো হলে একটা প্রতিধ্বনি হবে, ওকে, কলকলা করিয়া পড়িতে হইবে। যেমন জজম হইলে আলিফ বা জবর আব, নর্মালি আমরা কি বলি আব, কিন্তু একটা ধাক্কা খাবে আব ক। তারপর রয়েছে শুধুমাত্র কফ তোয়া বা জিম দাল এই পাঁচটা হরফের ক্ষেত্রে, অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু না। যেমন এইখানে কিন্তু হবে না। তানুন জবর তান, সিন খারা জবর সা, এখানে এখানে তান সা পড়বেন নাকি তাং সা পড়বেন? এখন আমাকে দেখতে হবে যে ইকফার হরফ কয়টি। ইকফার হরফ পনেরোটি, সেই পনেরোটির হরফ আমাদের এরকম মুখস্থ রাখা যায়, তাও সাও জিমো দালো সালো জা সিনো শিনো সত দত ত জা ফা কফ কাফ। তো সেই ইকফার হরফ যদি আসে নুন সাকিন বা তানবিনের পরে, তাহলে এটা গুণনা করে পড়তে হবে, ওকে। নুন সাকিন এখানে সিন আসছে, তাহলে এখানে হবে তানুন জবর তাং। তো এই তাং কেমনে পড়বেন? নর্মালি তো টি এ এন তান, কিন্তু এখানে হবে টি এ এন জি তাং, তয়াকার অনেশ্বর তাং, তাং সা, ইয়াখ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, তারা জবর তার, দোয়াত খারা জবর দ, তার দ, আলিফ দাল জবর আদ, নুন খারা জবর না, আদ না, ইয়াসিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ।
তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজ রি, রি এক আলিফ টান আছে, তাজ রি। আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আম রি। জেরের বাম পাশে জজমালা ইয়া হইলেই এক আলিফ টান হবে, অক্ষর কোনটা সেটা ম্যাটার না, কিন্তু জের এর বাম পাশে যদি জজমালা ইয়া হয়। তাজ রি, আম রি। হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। ইয়া বা জবর ইয়াব, কলকলার হরফ বা, ইয়া বা জবর ইয়াব, কফ খারা জবর ক, ইয়াব ক। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ। কফ তোয়া বা জিম দাল, তাহলে দাল ও কলকলার হরফ। ইয়া দাল জবর ইয়াদ, আইন ও পেশ উ, ইয়াদ উ। তা কিন্তু কলকলার হরফ না, কফ তোয়া বা জিম দাল, ওকে। তোয়া, তোয়া, নট তা। ইয়া তা জবর ইয়াত, লাম ও পেশ লু, ইয়াত লু। হামজা দাল পেশ উদ, আইন ও পেশ উ, উদ উ। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। ইয়া র জবর ইয়ার, মিম পেশ মু, ইয়ার মু। এই সব, এই মু ফু এইসবে কিন্তু টান আছে এক আলিফ টান, কারণ কি পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও সব জায়গায়, ঠিক আছে। পেশের বাম পাশে এই যে পেশ, এরপরে এই জজমালা ওয়াও হয়েছে, এই কারণে প্রত্যেকটা টান আছে। ওয়া ফু, ইয়া র জবর ইয়ার, মিম পেশ মু, ইয়ার মু। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, সোয়াত ওয়াও পেশ সু, আখ লা সু। বা জবর বা, সোয়াত ইয়া জের সি, র আলিফ দুই জবর রন, বা সি রন। কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র আলিফ দুই জবর রন, খবিরন। নুন জবর না, আইন ইয়া জের আই, না আই, মিম আলিফ দুই জবর মান, নাঈমান। দ জবর দ, আইন ইয়া জের আই, দ আই, ফা আলিফ দুই জবর ফান, দাঈফান। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান। বাসীরান, কারীমান, খবীরান, নাঈমান, সব কিন্তু জেরের বাম পাশে জজমালা ইয়া, এই একটা টান, আর অন্য কোনোগুলাই টান নেই, মানে অন্য কোনোটাতেই টান নেই। নাঈমান, দাঈফান, আলিমান। সো এই পৃষ্ঠাটা আপনারা আবার পজ করে বা আপনারা নিজেরা চেষ্টা করে পড়ে ফেলবেন। তারপরে হচ্ছে নেক্সট পেজ। আচ্ছা, এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো ইনশাল্লাহ, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ প্র্যাকটিস করবো। তো সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।